আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম লাইভে আপনাদের মাঝে শীতলক্ষ্যা নদীর নদীতে। তো সকালবেলা আপনাদের ভালোবাসার টানে এসেছি। তো দেখেন শীতলক্ষ্যা নদীতে সকালবেলা মাছ ধরতেছি, ভালো মাছ পাওয়া যায় এখানে, অনেক বড় বড় মাছ। তো আপনাদের ভালোবাসার টানে চলে আসলাম। তো সবাই যুক্ত হয়ে যান। শীতলক্ষ্যা নদীর অপরূপ সৌন্দর্য। আসুন বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। এই যে দেখতেছেন শীতলক্ষ্যা নদীতে মাছ ধরা হচ্ছে। নদীর পানি এখন ক্লিয়ার হয়ে গেছে, মাছ ধরার মতো পরিবেশ হয়ে গেছে। নদীতে পানিটা অনেক বেড়ে গিয়েছে, প্রচুর পরিমাণ পানি বেড়ে গেছে। কি বলবো, মানে এত পরিমাণ পানি বেড়ে গেছে। হ্যাঁ, কয়েকটি দিন বৃষ্টির কারণে পানি বেড়ে গিয়েছিল, এখন আপাতত একটু পানি কমতেছে, পানিটা ক্লিয়ার হচ্ছে। তো ক্লিয়ার পানির মধ্যে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। মাটির এখান কেজ বানাইয়া মেশিন দিছে তার ভেতর, রং বেরঙের বানিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। আমার দেহ ঘড়ি চোদ্দ তারা, তাহার উপরে নাড়াচাড়া। তো বন্ধুরা যুক্ত হয়ে যাও। শীতলক্ষ্যা নদীতে আসলাম সকালবেলা ঘোরার জন্য, তো নদীর অপরূপ সৌন্দর্য দেখার জন্য আসলাম। ভালোবাসার টানে আপনাদের মাঝে চলে আসছি। আমি নতুন ইউজার, সবাই সবার কাছে ভালোবাসা চাই, তো সবার ভালোবাসা কামনা করি। তো সবাই ভালোবাসা দিয়ে যাবেন, এই আশাতে আসছি, ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই। সকালবেলার দোয়া ও ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে আসলাম, যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা। এই দেখতেছেন আমি এখন আসছি শীতলক্ষ্যা নদীর ধারে। এই নদীটা মানে অনেক পুরাতন একটা রহস্য রয়েছে। তো নদীটা মানে মাঝে মাঝে মানে এত পরিমাণ পানি মানে বেড়ে যায় কি বলবো। তো এখন আপাতত একটু পানি কমে গেছে, পানিটাও ক্লিয়ার হয়ে গেছে।
তো আজকে বিকেলে মাছ মারতে আসবো, চিন্তাধারা আছে। তো এখানে বড় বড় মাছ পাওয়া যায়, তো আসবো মাছ ধরার জন্য। নদী নিয়ে একটা কথা মনে পড়লো, একটা গান মনে পড়লো, ভালোই লাগে গানটা। আমার মাঝে মাঝে নদীর পাড়ে আসলে এই গানটা মনে পড়ে। তবে গানটা ফুল পারি না, অল্প একটু পারি। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। গানটা খুবই ভালো লাগে, মাঝে মাঝে নদীর পাড়ে আসলে এই গানটার কথা মনে পড়ে। তো ওই যে দেখেন শীতালক্ষ্যা নদী, এটা হচ্ছে শীতালক্ষ্যা নদী, খুবই সুন্দর নদী এটা। এখন একটু পানি কমেছে, তো সবাই মাছ ধরতেছে। আর বর্তমানে পানি এখন একটু ক্লিয়ার আছে, আর ক্লিয়ার পানি থাকলে মাছ, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তাই সবাই মাছ ধরতেছে। তো বন্ধুরা চলে এসো, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। তো সকালবেলা ভালোবাসা নিয়ে আসলাম আপনাদের মাঝে, সবাই যুক্ত হয়ে যান। আমার মন কান্দে, প্রাণ কান্দে। তুই যদি চিনতি আমার পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকালের ভালোবাসা নিয়ে আসলাম, যুক্ত হয়ে যান সবাই। তো এখন আছি শীতকাল নদীর ধারে, নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আসছি, তো যুক্ত হয়ে যান। আমার মন কান্দে রে। তো বন্ধুরা ভিডিওটাই বন্ধ থাকলো, এখন দেখি একটু মাছ মারতে যাব। সবাই দোয়া করবেন, সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।